So guys, already আজকে ভিডিওতে আমরা জানব Tulsi ট্যাবলেট সম্পর্কে। Tulsi ট্যাবলেট খেলে কী কী উপকারিতা পাওয়া যায়, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেজন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Tulsi ট্যাবলেট। Tulsi ট্যাবলেট আপনারা একটা কন্টেনারে আপনারা 60 পিস ভেজ ট্যাবলেট দেখতে পাবেন। 100% এটা আয়ুর্বেদিক প্রোডাক্ট। Tulsi ট্যাবলেটটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এই ট্যাবলেটটা GMP certified, IO certified, হালাল সার্টিফাইড এবং যেগুলো সার্টিফিকেশন লাগে সবগুলো সার্টিফিকেশন এখানে রয়েছে এবং কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। Tulsi ট্যাবলেটের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 350 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। আর এই কন্টেনারে আপনারা 60 পিস ট্যাবলেট দেখতে পাবেন, যেখানে পার ট্যাবলেট পড়ছে 5 টাকা 84 পয়সা করে। Tulsi ট্যাবলেটে যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আপনারা Tulsi দেখতে পাবেন 500 মিলিগ্রাম পার ট্যাবলেট। আর এখানে যদি এর বেনিফিটস দেখি কী কী রয়েছে, তাহলে আমরা এখানে দেখতে পাবো anti bacterial, anti oxidant, anti inflammatory, anti stress, analgesics, help in blood, antipyretic, cardiac toner, beautifying the skin, anti allergic, anti cancer, anti diabetic, anti fungal. এইগুলো বেনিফিটস আপনারা পাচ্ছেন, যেমন সর্দি, কাশি, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, পেটের ব্যথায় এটি দারুণ লেভেলে কাজ করে থাকে। এটি ভাইরাল এবং মরশুমি জ্বর, ফুসফুস ফোলাভাব, উচ্চ রক্তচাপ, ক্লান্তি এবং বমি থেকে মুক্তি পেতে সাহায্য করে। ডেঙ্গু, ম্যালেরিয়া, সোয়াইন ফ্লু ইত্যাদির মতো মারাত্মক জ্বরকে দূরে রাখে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে। এটি গলা ব্যথা, নাক দিয়ে জল পড়া, সর্দি ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে। বিশেষ করে Tulsi ট্যাবলেটটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করে, যেখানে আমরা ক্যান্সারের মতো রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে, ডায়াবেটিককে প্রতিরোধ করতে সাহায্য করে, অ্যান্ড অ্যালার্জেটিক সমস্যা থাকলেও কিন্তু এটা কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে। গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো তো রয়েইছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে অবশ্যই আপনার বৃদ্ধি করবে Tulsi ট্যাবলেট। এই হলো এর মূলত কাজ। আর Tulsi ট্যাবলেট খাওয়ার নিয়ম হলো, যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার একটা করে ট্যাবলেট আপনি খেতে পারবেন, ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, কোনো সমস্যা নেই। Tulsi ট্যাবলেটটার তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, কারণ এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট। Tulsi ট্যাবলেটটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Tulsi ট্যাবলেট সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের এই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।